আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরি কিভাবে করবেন, কিভাবে পদ্ম ফুলের বীজ সংগ্রহ করবেন, কিভাবে জার্মিনেশন করবেন, কিভাবে আপনি গাছ লাগালে আপনার গাছে অবশ্যই ফুল হবে এবং কোনো সমস্যা হবে না। সুতরাং পদ্ম ফুলের বীজ নিয়ে আপনার যত ধরনের সমস্যা আছে, আশা করি সব ধরনের সমস্যার উত্তর এই প্রশ্নে পাবেন। আমার সামনে যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক পরিমাণে বীজ আছে। আমরা কিন্তু পদ্ম ফুলের বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক, আমার কাছে যে বীজটা আছে ভ্যারাইটির, এটি হচ্ছে জাপানি মিনি পদ্ম বলা হয়। এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। এই বীজগুলোর হচ্ছে আপনার মুখটা থাকে ঘষা। আপনি দেশি যে লোকাল বীজগুলো কিনতে পাবেন বিভিন্ন জায়গায়, এই বীজগুলোর কিন্তু মুখটা আপনাকে নেওয়ার পরে দেওয়ালে ঘষাঘষি করতে হয়। অনেকে বোঝেন, অনেকে বোঝেন না, অনেক ঝামেলা আছে এটার ভিতরে। আর আমাদের এই বীজগুলো হচ্ছে একদম রেডিমেড। আপনি জাস্ট বীজটা নেবেন, পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, গাছ হয়ে যাবে। আপনাকে সেকেন্ড কোনো কিছু ট্রাই করতে হবে না। সম্মানিত দর্শক, পদ্ম ফুলের বীজ সংগ্রহ করার পরে আপনি বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখলে আশা করা যায় সাত থেকে দশ দিনের ভিতরে গাছ বড় হয়ে যাবে। আপনি একটা ডিরাম বা টব বা বালতির ভিতরে পানি দিয়ে তলের দিকে সামান্য কাদা মাটি বা বেলে মাটি দিয়ে দিবেন, দেওয়ার পরে বীজটাকে রোপণ করে দিবেন। আশা করা যায় ওইখানে গাছ হয়ে যাবে সুন্দর এবং কোনো সমস্যা হবে না। আর একটা প্রশ্ন হচ্ছে, কতদিন লাগে ফুল হতে? আমাদের থেকে এই বীজগুলো নিলে আপনার চার মাস পরে ফুল হবে, নিশ্চিত আপনার চার মাস পরে ফুল হবে। আর দেশি পদ্মটা হচ্ছে বছরে একবার ফুল হবে, আপনার সময় লাগবে হচ্ছে বারো মাস। আর এই পদ্মটার ক্ষেত্রে সময় লাগবে চার মাস। আর একটা জিনিস হচ্ছে আপনার এই পদ্মের পানিতে পোকা হয় কিনা, পানিতে মশা হয় কিনা, অবশ্যই মশা হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। পানিটা যদি নিয়মিত পরিবর্তন করে দেন এবং পানিতে যদি মাঝে মাঝে ছত্রাকনাশক ব্যবহার করেন, তাহলে পানির ভিতরে কোনো পোকামাকড় হবে না। প্লাস এই যে যে গাছটা, পদ্ম গাছটা, এটাও কিন্তু রোগবালাই বা ছত্রাক মুক্ত থাকবে এবং খুব সুন্দর একটা পদ্ম ফুল পাবেন। আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, পদ্ম ফুলের গাছ যদি একবার হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বারবার রোপণ করা লাগে না, আপনি দীর্ঘদিন পাবেন। আমরা কিন্তু এই বীজগুলোকে প্যাকেট আকারেও বিক্রি করি, দশ পিসের প্যাকেট আছে, বিশ পিসের প্যাকেট আছে, বিভিন্নভাবে আমরা বিক্রি করে থাকি। এবং দেশের বিভিন্ন দোকানদার, পাইকারি যারা ব্যবসায়ী আছে বা যারা অনলাইন ব্যবসায়ী আছে, তারা আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে থাকে। যে কোনো ধরনের বীজের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পদ্ম ফুলের বীজ নিতে চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।